এই সেই আটা অনেক দিন বন্ধ ছিল এই ডিউটিটা, তো এখন আবার সেই ডিউটি শুরু। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো, আমরা ভালো আছি। তোমরা কে কেমন আছো কমেন্টে জানাবা। তো এখন বাজে সকাল এগারোটা। তো এখন বানাইতেছি আমি পরোটা বানাইতেছি, যেহেতু তাড়াহুড়ো করতেছি, এগারোটা সাড়ে এগারোটা বাজে গেছে। তো সবারই খিদা লাগছে মোটামুটি। তো আমি এখানটা কিছু করতেছি, নেহা পরোটাটা ভাজতেছে, তো আমি চা বানায় নিলাম। তো এখন পরোটা প্রায় ভাজা হয়েও গেছে। তো নেহা ভাজতেছে, আমি চাটা রেডি করলাম। তো এখন আমরা সবাই নাস্তা করবো, যেহেতু সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো আমাদের নেহা আবার সুন্দর করে অল্প তেলে মচমচা করে পরোটা ভাজতে পারে। তো এই তো নেহা পরোটাটা ভাজতেছে। আমি বেশিরভাগ ওর ও বাসায় থাকলে ওর আমি পরোটাটাই ভাজাই। তো পরোটাটা ভাজতেছে। তো এখানে আমরা নাস্তা খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিছে সবাই। তো এখানে আমরা নাস্তা খাইতে বসতেছি এখন। তো এই যে সেই মিষ্টি ডিপে ছিল, সেই মিষ্টি দিয়ে তোমাদের ভাইয়া নাস্তা করতেছে। আর নেহা মিষ্টি জিনিস পছন্দ করে না, যার কারণে নেহা পরোটাতে চা খাইতেছে। তো আমি একটু পরোটা দিয়ে মিষ্টি দেখাইছি, তারপরে আমি আবার একটা খাইলাম চা দিয়া। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে যেহেতু বেলা অনেক হয়েছে, আজকে কিছু কাপড় চোপড় ধোয়া বাকি আছে, অনেকগুলি কাপড় জমে গেছে, তো কিছু কাপড় ধোবো। তো এই তো এখন চা খেয়ে নিব। আর এত গরম, গরমের মধ্যে চা অবশ্য ভালো লাগে না, কিন্তু নেশা কিছু করার নাই। তো আসলাম ছাদে কিছু কাপড় মেলতে। তো এখানে আমার মেয়েও কাপড় ধুইছে, তো ওর কাপড়গুলি সরে আমি আবার কিছু কাপড় মেললাম। তো আর এখানে আছে আমাদের আলিফ ইয়ামিন, ওরা আবার দুষ্টামি করতেছে, খোলামেলা পাইয়া সেই দুষ্টমি। আর ছাদে তো সেই রোদ, প্রচুর রোদ, তাকানো যাইতেছে না। এখানে ইয়ামিন হাঁটতে পারতেছে না, কিন্তু দুষ্টামি করতেছে। আর এই তো তো এখন কাপড় মেলা শেষ, ওরা দুই ভাই দুষ্টামি করতেছে। তো বলতেছে চলো নিচে যাই। তো এখন ইয়ামিন যাইব না নিচে, ও আরও খেলবো। তো জোর করে বলছে চলো আর খেলতে হবো না। তো এখন এই তো ইয়ামিন, এই দেখো ইয়ামিন হাই দিতেছে, আর পাড়া দিতে পারতেছে না ছাদে, ছাদে এত গরম। তো আবার নিয়ে গেছে স্যান্ডেল পায়ে দেওয়া তো মনে ছিল না, খালি পায়ে নিয়ে গেছে। তো এখন এই তো কাপড় মেলা শেষ, এখন বাসায় নিচে এসে পড়বো। তো এই তো ওরা দুই ভাই খোলামেলা জায়গা পেলে বাচ্চা একটু খেলতে পছন্দ করে। আর এই যে ঘরে ছিল, ফ্রিজে ছিল ভেন্ডি, ভেন্ডি কিন্তু বেশি দিন রাখা যায় না, ভেন্ডি দু একদিন থাকলে বুড়া হয়ে যায়, শক্ত ভেন্ডি কিন্তু রান্না করলে খাওয়া যায় না, ফালানো যায়, কাঁচাও ফালানো যায়, রান্না করলে ফালানো যায় শক্ত ভেন্ডি। তো ভাবতেছি ভেন্ডিটা পাতুরি করবো, আমাদের ঘরে আবার ভেন্ডি পাতুরিটা সবাই খুব পছন্দ করে। তো ভেন্ডি পাতুরি করবো আর হইলো করলা ভাজি করবো, আর আম ডাল আছে ফ্রিজে। এই তো আজকের এই রান্না বাড়া, যেহেতু অনেক গরম, এই গরমের ভিতরে রান্না বাড়া করা তো অনেক কষ্ট, শর্টকাট রান্না। তো এই তো ভেন্ডি পাতুরিটা মশলা টশলা মাখায় বসাই দিলাম, ভাত হয়ে গেছে। তো ভেন্ডিটা হইতে হইতে আমরা করলা ভাজিটা কাটা হয়ে যাব।
তো এখন এই তো সব ধরনের মশলা দিছি, সাথে দিব একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে একটু খাইতেও খুব ভালো লাগে। আমার ঘরে সবাই প্রশ্ন করে এটা অবশ্য, আমারও ভালো লাগে একটু পোড়া পোড়া করলে। তো এই তো বসাই দিছি, আর এখন বসাই নিব, হয়েও গেছে। তো এখন বসাবো আমি করলা ভাজি। এই তো অনেকটাই করলা ভাজি। তো গরমের ভিতরে কিন্তু আসলে তিতা ভালো লাগে। তো এই তো করলা ভাজি করা, করলা করলা ভাজিটা বসাইছি। তার এখানে আমার মেয়ে করছে শুটকি ভর্তা, আর এটা হলো টমেটো ভুনা করছে। তো বলতেছে আম্মু খাও, অনেক ঝাল। এই তো এখন খাইতে বসছি, আর সাথে আছে ঠান্ডা পানি। এখন আমার খাবার সময় সবসময় দেখবা ঠান্ডা পানির বোতল একটা থাকবে। আমার কাছে ঠান্ডা পানি খাইতে খুব ভালো লাগে, কিন্তু বেশি খাওয়াটা ঠিক না, ক্ষতি। তারপর আমরা তো বাঙালি, ক্ষতি যাই না, তারপরে খাই। এই তো এখানে তোমাদের ভাইয়াও খাইতে বসছে, উনি গরমে খাইতে পারতেছে না, ওনার শরীরটা ভালো লাগতেছে না, কারণ অনেক গরম পড়ছে হঠাৎ করে। আর খাইতেছে, আর এখানে দেখি জানলা টানলা বাতাসে বাইরে ভেঙে ফেলাইতেছে। তো নিয়ে বলতেছে আম্মু ঝড় আসতেছে। তো আবার এই যে অনেক ঝড় হইতেছে, তো প্রচুর ঝড়। তাই আমি ভাবছি ভালো হয়েছে, অনেক গরম পড়ছে, অনেক গরম, একটু বৃষ্টি হলে ভালো হয়। কিন্তু আসলে যেরকম ঝড় তুফান হলো, বৃষ্টি কিন্তু আসলে ওরকম হলো না। বাতাসও শেষ, বৃষ্টিও শেষ, আবার যেই গরম সেই গরম। তো আমাদের জানালার সামনে যে আম গাছটা, সে তো তোমাদের ভাই আবার দৌড়ায় গেছে, ছোট ছোট দুইটা আম তো কুড়ায় আনছে আলিফের জন্য। বলতেছে রাইখা দাও, ছোট মানুষ খুশি হইব। তো আবার ছোটো ছোটো আম পেলে খুশি হয়। তো এখান থেকে ময়মনসিংহ থেকে আসছে সবজি, আমার বড় বোনের শ্বশুরবাড়ি থেকে সবজি পাঠাইছে, ভাগ্নে ভাগ্নে গেছিলো, তো ওরা নিয়ে আসছে শসা, ডাঁটা, ভেন্ডি। তো এগুলি সব কিছু, আর ডাঁটাগুলি কাটতেছে। তো আসছে আমার মামা, এটা আমার ছোটো মামা, সবাই দোয়া করবেন ওর জন্য। তো বলতেছে তোমাদের চ্যানেলের কি খবর? বলতেছে মামা আলহামদুলিল্লাহ আছে ভালো, আমাদের ভিডিও দেখবো মামা। তো মামা বলতেছে হ্যাঁ ভিডিও তো দেখি, বলছে আরও বেশি বেশি দেখবো। আচ্ছা ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আল্লাহ হাফেজ।